রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে প্রশাসনিক স্বেচ্ছাচার, দুর্নীতি ও রাজনৈতিক প্রভাব বিস্তার প্রকল্পটির ভবিষ্যৎকে গভীর সংকটে ফেলেছে। প্রকল্পের অভ্যন্তরে সিনিয়র সচিব মোহাম্মদ মোকাব্বির হোসেন ও ব্যবস্থাপনা পরিচালক ড মোহাম্মদ জাহেদুল হাসানের কার্যক্রম ঘিরে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে, যার পরিণতি হতে পারে জাতীয় নিরাপত্তার প্রতি ভয়াবহ হুমকি। সিনিয়র সচিব মোকাব্বির হোসেন দায়িত্ব নেওয়ার পরপরই চুয়ান্নটি সভা করে প্রায় সত্তর লাখ টাকা ব্যয়ে একটি আংশিক সার্ভিস রুল তৈরি করেন। কিন্তু সেই রুলে চাকরির নিরাপত্তা, আর্থিক সুবিধা ও অন্যান্য অধিকার বিষয়ক কোনো দিক উল্লেখ করা হয়নি, যা প্রায় আড়াই হাজার কর্মকর্তা কর্মচারীর মধ্যে তীব্র ক্ষোভ তৈরি করে। একই সঙ্গে নিয়মিত পদোন্নতির প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয় এবং কেউ এর বিরোধিতা করলে তাদের শোকজ, সতর্কীকরণ, স্ট্যান্ড রিলিজ কিংবা মৌখিকভাবে বরখাস্তের হুমকি দেওয়া হয়। এখন পর্যন্ত তিন শতাধিক কর্মকর্তা এসব হয়রানির শিকার হয়েছেন। ডক্টর জাহেদুল হাসান, যিনি একই সঙ্গে প্রকল্প পরিচালক, স্টেশন ডিরেক্টর, মানব সম্পদ প্রধান, প্রশাসনিক প্রধান, হিসাব প্রধান সহ মোট ছয়টি গুরুত্বপূর্ণ পদ নিজের কাছে রেখেছেন। তিনি প্রতিষ্ঠানকে কার্যত একক সিদ্ধান্তের মাধ্যমে চালিয়ে যাচ্ছেন। পদোন্নতি তার একক অনুমতির ওপর নির্ভরশীল হয়ে পড়েছে, স্বাভাবিক মূল্যায়ন ও যোগ্যতার ভিত্তিতে নয়। প্রকৌশলীরা এপ্রিলের শেষ সপ্তাহ থেকে মে মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত স্বচ্ছ মূল্যায়ন ও ন্যায্য পদোন্নতির দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনে নামলে ছাব্বিশ জনকে বরখাস্ত করা হয় এবং আন্তর্জাতিক প্রশিক্ষণ ও সেমিনারে অংশগ্রহণের সুযোগও স্থগিত করা হয়। এতে প্রতিষ্ঠান জুড়ে আতঙ্ক ও ক্ষোভ আরও ঘনীভূত হয়েছে। এর পাশাপাশি দেশের পারমাণবিক নিরাপত্তা ও আইনি কাঠামোকে পাশ কাটিয়ে ডক্টর জাহেদুল হাসান এনপিসিবিএলকে নিয়ন্ত্রণকারী সংস্থা বাপশকের বাইরে নিয়ে যেতে চান। তিনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সঙ্গে সরাসরি চুক্তির চেষ্টা করছেন, যা আইন লঙ্ঘন এবং আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার নির্দেশনার পরিপন্থী। এদিকে রূপপুর প্রকল্পে কর্মরত দেশীয় জনবল এশিয়ার বিশেষ প্রশিক্ষণে দক্ষতা অর্জন করলেও একটি শক্তিশালী গোষ্ঠী দেশের অর্থ আত্মসাতের উদ্দেশ্যে বিদেশি জনবল নিয়োগে আগ্রহী। এতে রাষ্ট্রীয় অর্থের অপচয়ের পাশাপাশি প্রশিক্ষিত দেশীয় জনবলকে হেয় করার অপচেষ্টা চলছে বলে অভিযোগ রয়েছে। পরিস্থিতিকে আড়াল করতে স্থানীয় জনগণকে দিয়ে মানববন্ধন করিয়ে প্রকৃত কর্মীদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলার ঘটনাও ঘটেছে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট এমন একটা প্রকল্পে তিনি বাংলাদেশিদের সরিয়ে প্রচুর ভারতীয়দেরও নিয়োগ দিয়েছেন। দু হাজার পনেরো সালের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আইন অনুযায়ী এনপিসিবিএল প্রতিষ্ঠিত হলেও আজ অবধি পূর্ণাঙ্গ সার্ভিস রুল প্রণয়ন হয়নি।
কর্মীদের চাকরি, পদোন্নতি, সুযোগ সুবিধা নিয়ে অনিশ্চয়তা থেকে যাচ্ছে। এ সুযোগে জাহেদুল হাসান নিজের ক্ষমতা আরও কেন্দ্রীয়করণ করে ফেলেছেন। ডক্টর জাহেদুল হাসানের পূর্বসূরি ডক্টর শওকত আকবরের সময়ের চিত্র ভিন্ন ছিল না। পঁয়ত্রিশ নম্বর অডিট রিপোর্টে এনপিসিবিএল এর কার্যক্রমের নানা অসম্পূর্ণতার চিত্র উঠে আসে। দেখা যায়, দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে দুশো তিনটি বোর্ড সভা অনুষ্ঠিত হলেও প্রকল্প বাস্তবায়ন সংক্রান্ত কোনো কার্যকর আলোচনা হয়নি। কিন্তু প্রতিটি সভায় সম্মানী সহ অন্যান্য খরচ বাবদ এক লাখ ষাট হাজার টাকা ব্যয় হয়েছে। চল্লিশ নম্বর অডিট রিপোর্টে আরও জানা যায়, শওকত আকবরের নিয়োগ দ্বিতীয়বার নবায়ন না হওয়া সত্ত্বেও তিনি দু হাজার সতেরো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত অবৈধভাবে এমডি হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ডক্টর জাহেদুল হাসানের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ রয়েছে। তিনি ঠিকাদারদের স্বার্থে কাজ করেছেন, আর্থিক লেনদেন অস্বচ্ছ রেখেছেন এবং দলীয়করণকে উৎসাহ দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশনে তার বিরুদ্ধে তদন্ত চলছে। প্রকল্পে ভিন্নমত প্রকাশ করলেই চাকরি হারানোর হুমকি দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত আঠারো জন কর্মকর্তাকে স্থায়ীভাবে এবং নয় জনকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। একজন কর্মকর্তা রিজ বাংলাকে জানিয়েছেন, ডক্টর জাহেদুল হাসানের কাছে বিচার চাইতে গেলে তিনি বলেন, তোমাদের চাকরি তো খেয়ে দিলাম, এইবার যাও স্যারের কাছে, দেখো কোনো চাকরি দিতে পারে কিনা। অন্যদিকে ফ্যাসিবাদী আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথেও গভীর সম্পর্ক ছিল সিনিয়র সচিব মোকাব্বির হোসেনের। এই সুযোগ কাজে লাগিয়ে সচিব ও পরবর্তীতে সিনিয়র সচিব পদে উন্নীত হন তিনি, এমন অভিযোগ রয়েছে। বিশেষ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি হিসেবে তার নিয়োগ ঘিরে ঘুষ, রাজনৈতিক সুপারিশ ও প্রশাসনিক অনিয়মের অভিযোগ রয়েছে। জানা যায়, সত্তর জন প্রার্থী আবেদন করার পরও বোর্ডের মতামত উপেক্ষা করে রাজনৈতিক প্রভাবে তাকেই নিয়োগ দেওয়া হয়। দু হাজার একুশ সালে সচিব পদে পদোন্নতির পর তিনি ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান, পরবর্তীতে সুরক্ষা সেবা বিভাগ এবং সর্বশেষে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে দায়িত্ব পান। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় তিনি এ সকল পদে অধিষ্ঠিত হন এবং প্রশাসনে দলীয়করণের অংশ হিসেবে কাজ করেন। ভুয়া পিএইচডির অভিযোগে অভিযুক্ত Bangladesh Reference Institute for Chemical মেজারমেন্টসের প্রাক্তন মহাপরিচালক ডক্টর মালা খানের আঠাশ কোটি টাকার দুর্নীতি ও অর্থ আত্মসাৎ, এনআইবির মহাপরিচালক ডক্টর মোহাম্মদ সলিমুল্লাহর বিরুদ্ধে দুর্নীতির বিস্তারিত রিপোর্ট প্রকাশের পরও তাদের পক্ষে মোকাব্বির হোসেন তদবির করেছেন বলেও জানা গেছে।
বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রকল্প রূপপুরে এমন দুর্নীতির মহোৎসব, অনিয়ম ও স্বৈরাচারী কর্মকাণ্ডের ছড়াছড়ি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞ ও ভুক্তভোগীরা। এমন অনিয়ম ও দুর্নীতির অবসান ঘটিয়ে রূপপুর হয়ে উঠুক বাংলাদেশের গর্বের প্রতীক, এটাই তাদের একমাত্র চাওয়া।